আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটি কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না, সকল কলেজের সকল বোর্ডের শিক্ষার্থীরা এই সাজেশনটি ফলো করতে পারবা। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, কারণ এই সাজেশনটি যারা তুলনামূলক একটু কম পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করতে চাও, A+ পেতে চাও, তাদের জন্য খুবই খুবই কার্যকর হবে বলে আমি আশা করছি। সৃজনশীল, নৈর্ব্যক্তিক, কোন সিস্টেমে পড়তে হবে, কীভাবে পড়তে হবে, সমস্ত কিছু আজকে বিস্তারিত আলোচনা করব। সো প্রথমে তোমাকে মান বন্টন ও পাস মার্ক নিয়ে একটু কথা বলি। তোমাদের এখানে সৃজনশীল 50 মার্ক, পাস মার্ক হচ্ছে 17, নৈর্ব্যক্তিক 25, পাস হচ্ছে 8, আবার ব্যবহারিকও 25-এর মধ্যে পাস হচ্ছে 8। অর্থাৎ ইন্ডিভিজুয়ালি তুমি এই মার্কসগুলো যদি তুমি পাও তাহলে তুমি পাস করতে পারবা। এখানে মূলত টোটাল মার্কের 1/3 বা 1/3 মার্ক যদি পেতে পারো তাহলে তোমাকে পাস দিবে আর কি, বলা যায় পাস নাম্বার। এখানে সৃজনশীল আমাদের অপরচুনিটি থাকছে 8টা থেকে 5টা দিতে হবে, আবার বহু নির্বাচনী মনোভিত্তিকে 25টা থেকে 25টাই দিতে হবে। শুরুতে আমরা সৃজনশীল সাজেশনটা দেখবো, তারপর এমসিকিউটা নিয়ে কথা বলবো। সো এটা হচ্ছে তোমাদের সৃজনশীল সাজেশন। এই চারটা অধ্যায় তোমাদের শর্ট সিলেবাসে দেওয়া হয়েছে। যারা এখনও জানো না যে 2025 সালের পরীক্ষাটা কেমন হবে, তাদেরকে বলছি এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষাটি হবে শর্ট সিলেবাসে। যারা এখনও শর্ট সিলেবাস দেখো নাই তাদেরকে বলবো আমি ডেসক্রিপশনে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, দেখবা ওই ভিডিওতে গিয়ে তুমি শর্ট সিলেবাসটা দেখতে পারবে এবং ডাউনলোডও করে নিতে পারবে। সো ওই ভিডিওটা দেখে আসার অনুরোধ রইল, চাইলে দেখতে পারো। সো এখানে চারটি অধ্যায়, যে চারটি অধ্যায় এগুলা মৎস্য চাষ, পোলট্রি পালন, পশুপালন, বনায়ন। এখান থেকে স্টারওয়ালা কিছু চ্যাপ্টার দেখতে পারতেছো, কিছু চ্যাপ্টারে 3 স্টার, 2 1 স্টার, আবার কোনো কিছুতে স্টারই দেয়া নাই। সো আমরা প্রথম টার্গেট নিব 3 স্টারওয়ালা চ্যাপ্টারে, তারপর 1 স্টার, তারপর যেগুলো স্টার দেয়া নাই যেটা হ্যাঁ সেটা না পড়লেও চলবে, সৃজনশীলের জন্য অন্তত না পড়লে আমাদের কমন পড়বে। সো সাজেশনের প্রথম যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে বনায়ন বা পশুপালন, এই দুইটা চ্যাপ্টার। এই দুইটা চ্যাপ্টার থেকে আমি আশা করি যে তোমাদের 5টা সৃজনশীল অনায়াসে কমন চলে আসবে। তোমাদের 8টা থেকে 5টা দিতে হবে না, 5টা অনায়াসে কমন চলে আসবে বনায়ন বা পশুপালন থেকে। বনায়ন থেকে 3টা, এখান থেকে 2টা, কিংবা উল্টাটাও হতে পারে 2টা 3টা। তো 4টা 5টা ইজিলি কমন পেয়ে যাবে। তারপর যদি তুমি চাও পোলট্রি পালন কিংবা মৎস্য চাষ, যে কোনো একটা চাইলে পড়তে পারো, তাইলে বেটার হয় আর কি। সো 3টা চ্যাপ্টার পড়লে সবচেয়ে বেস্ট হয়। সো এটা তো জাস্ট সাজেশন দেখাই দিলাম অধ্যায়টা। এখন কোন সিস্টেমে পড়বা সেটা হচ্ছে সবচেয়ে আসল। অনেকে দেখা যায় যে 100% সিলেবাস শেষ করে, 100% সাজেশনও শেষ করে, সব কিছু শেষ আসলে, কিন্তু তাও সে কাঙ্ক্ষিত ফলাফলটা করতে পারবে না। 100% প্রস্তুতি নিয়ে গেছে কিন্তু মার্ক পায় কত, 50%, 40%। সো বেশিরভাগ ক্ষেত্রে আমরা কম মার্কস পেয়ে থাকি যতটুকু প্রিপারেশন নেই তার তুলনায়। এর মূলত কারণ হচ্ছে আমাদের প্রপার ওয়েতে আমরা পড়তে জানি না কীভাবে পড়তে হয়। সো প্রপার ওয়েতে হচ্ছে এইভাবে পড়বা, এই সিস্টেমে তোমাকে পড়তে হবে, সেটা এমসিকিউ হোক কিংবা সিকিউ হোক। প্রথমে তুমি কৃষিশিক্ষা দ্বিতীয় পত্রের মেন বইটা নিবা, কারণ তুমি যে ধরনের কোয়েশ্চেন বলো না কেন প্রথমে কোয়েশ্চেনটা হবে কিন্তু মেন বই বেসড কোয়েশ্চেন। সো মেন বই আমি বলবো একটা অধ্যায় তুমি করলাম, ধরো মৎস্য পালন, মৎস্য পালন অধ্যায়টা মৎস্য চাষ, আচ্ছা যাই হোক, খুলনায় আমি বলবো যে A to Z পড়ো, কিংবা বনায়ন চ্যাপ্টার যে চ্যাপ্টারে পড়ো প্রথমে A to Z অন্তত একবার হলেও রিডিং পড়ো। রিডিং পড়ার পর মেন বই শেষ করার পর গাইড পড়বা, সাপ্লিমেন্ট পড়বা। আরেকটা বিষয় হচ্ছে বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ, এটা তোমার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তুমি মেন বই পড়ার পর বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ করবা। বিগত সালে বোর্ড প্রশ্ন যখন তুমি সলভ করবা তখন নিজে তোমার আইডিয়া হয়ে যাবে যে তোমার সামনে কী ধরনের কোয়েশ্চেন আসবে, কারণ তোমার বড় ভাইয়া আপুদের যে ধরনের কোয়েশ্চেন হয়েছে তোমারও সেম কোয়েশ্চেনই হবে, হয়তো হুবহু দিবে না, কিন্তু প্রশ্নের কাঠামো কিংবা প্রশ্নের মান অলমোস্ট সেমই থাকে। আরেকটা টিপস তোমাদেরকে আমি শেখাই দিচ্ছি, তোমরা এটা করতে পারো। দেখবা যখন বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ করবা তখন দেখবো যে একটা চ্যাপ্টারে একটা কিংবা দুইটা কিংবা সর্বোচ্চ তিনটা টপিক থেকে কিছু কোয়েশ্চেন সবচেয়ে বেশি আসে। দেখবা সৃজনশীল, দেখবা এই এক দুই টপিক থেকে সব বোর্ডে কোয়েশ্চেন আসতেছে। সো এই টপিকগুলো তুমি মেন বইয়ে দাগায় ফেলবা। কীভাবে দাগাবা? 3 স্টার দিয়ে দাগাইতে পারো, তারপর VVI মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এইভাবে তুমি দাগাইতে পারো। দাগাইলে কী হবে, যখন তুমি পরীক্ষার আগের রাত মেন বইটা খুলে পড়তে চাবা তখন স্টারওয়ালা চ্যাপ্টার কিংবা VVI যে দাগানো চ্যাপ্টার, মার্কিং করা চ্যাপ্টার, এগুলো তোমার চোখে পড়বে। তখন তুমি এটাতে বেশি ফোকাস দিয়ে পড়াশোনা করবা। একই সাথে তোমার মেন বইটাও পড়া যাবে এবং মেন বইটাও পড়া হয়ে যাবে, আবার বিগত সালে বোর্ড প্রশ্নটাও সলভ করা হয়ে যাবে। এখানে আমি 2018 থেকে 2024 বিগত 7 বছরের সকল বোর্ড সলভ করার কথা বলবো। তাও যদি মনে করো যে না ভাইয়া বেশি কষ্ট হয়ে যাবে, আর অন্তত বিগত 5টা বছরের সকল বোর্ড সলভ করো, তাও যদি মনে হয় যে না ভাইয়া টাইম কম, খুব কম টাইম, তাহলে আমি অন্তত বলবো যে বিগত 2টা বছর মানে 23-24, 23-24 বলার কারণ হচ্ছে তোমাদের যে সিলেবাস সেই সিলেবাসই তোমাদের বড় ভাইয়া পড়া, তো 23-24 সালে যারা পরীক্ষা দিছে আর তাদের সেম সিলেবাসে কোয়েশ্চেনটা হয়েছে। সো এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। সো মেন বই শেষ করেন, গাইডে বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ করবার প্রথমে 23-24, তারপর বেশি পারলে আরও বেশি ভালো। বিগত সালে বোর্ড প্রশ্ন যখন সলভ করা হয়ে যাবে তখন তুমি টেস্ট পেপারে যাবা। টেস্ট পেপারে প্রথম না, আগে বোর্ড সলভ, তারপর হচ্ছে টেস্ট পেপার। টেস্ট পেপার গিয়ে টেস্ট পেপারে ভালো ভালো কলেজে, তোমার বিভাগীয় কলেজের কিংবা ঢাকার কলেজের টেস্ট পেপার সলভ করতে পারো। আরেকটা বিষয় অনেকে বলো যে ভাইয়া 100% লিখ মানে পারি সব কিছু, কিন্তু লেখা শেষ করতে পারি না। এটা 7টা সৃজনশীল ক্ষেত্রে বেশি দেখা যায় এই সমস্যাটা, 5টা সৃজনশীল অনেক স্ট্রাগল করো। সো তাদেরকে বলবো যে মডেল টেস্টে এক দুইবার পরীক্ষা দিয়ে দিবা, তাইলে ভালো হয়। একটা চ্যাপ্টার যখন তুমি প্রপার ওয়েতে শেষ করবা, প্রপার ওয়েটা কোনটা যেটা দেখাই দিলাম তোমাদের, প্রথমে মেন বই, গাইড, সাপ্লিমেন্ট, বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ, টেস্ট পেপার। দেন যখন সব কিছু কমপ্লিট তখন তুমি টেস্ট পেপারে সরি মডেল টেস্টে যে চ্যাপ্টারটা তুমি শেষ করছো সেই চ্যাপ্টারের উপর একটা পরীক্ষা দিয়ে দিতে পারো, MCQ এবং CQ। এই যে ওয়েটা দেখাই দিলাম সিস্টেমটা, এটা কিন্তু MCQ এবং CQ দুইটার ক্ষেত্রেই কাজে দিবে। সো এই সিস্টেমটা ফলো করে তুমি যদি পড়াশোনা করো, আমি আশা করি তোমাদের সামনে টেস্ট পরীক্ষা আছে, টেস্ট পরীক্ষায় কাজে দিবে, বোর্ড পরীক্ষায়ও কাজে দিবে। অর্থাৎ যে কোনো মানে কোয়েশ্চেন হোক, তোমাকে কোনো কোয়েশ্চেন আর তোমাকে আটকাইতে পারবে না, তুমি যদি এই সিস্টেমে, এই গাইডলাইনে তুমি যদি পড়াশোনা করো। প্রথমে সাজেশন শেষ করবা, তারপরে পারলে পুরো সিলেবাসটাই শেষ করে ফেলো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর বলবো যে ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এই পর্যন্তই। আর চ্যানেল নতুন হলে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, যাতে পরবর্তী সমস্ত আপডেট সবার আগে তোমার কাছে চলে যায়। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।